না, একদম রিগ্রেট ফিল হয় না। রিগ্রেটটা খুব ইউজলেস একটা ইমোশন এবং নেগেটিভিটিতে।
এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি অলীক কল্পনায় বিশ্বাসী হলেও এই মুহূর্তে তিনি বৃত্ত রহস্যের শুটিংয়ে ভীষণ ব্যস্ত। কেমন আছো প্রিয়াঙ্কা?
বাস ঠিকঠাক, তুমি ভালো আছো?
আমি খুব ভালো আছি। একটু জানি যে বৃত্ত রহস্যে অতীত এবং বর্তমান দুটো ফেসকে দেখানো হচ্ছে, খুব বেশি জানা যাবে না চরিত্র নিয়ে, কারণ রহস্যের একটা গল্প রয়েছে, যদি একটু জানি।
এই আমার চরিত্র নিয়ে একটুখানি বলতে পারি, রীতা ভীষণ কি বলবো, বাস্তব একটা চরিত্র এবং সেখানে তার জীবনের একটা জার্নি দেখানো হচ্ছে। কখনো সে একজন নাতনি হিসেবে তার ঠাকুমার সাথে তার সম্পর্ক, কখনো একজন স্ত্রী হিসেবে, কখনো মা হিসেবে, এবং তারপরও সে নিজে কি, তার যে এই আইডেন্টিটিটা খুঁজে পাওয়া, সেটাও একটা জার্নি এবং সেটাও খুব সুন্দর করে ছবিতে আসছে। টাইম জাম্প করে করে কখনো প্রেজেন্ট, কখনো পাস্ট, এবং শুধু পাস্ট নয়, পাস্টেও সেই এই নানান ফেজগুলো এক এক সময় ছবিতে আসছে এবং প্রত্যেকটা সময়ের জন্য তার একটা আলাদা লুক, সে সেই মুহূর্তে কীরকম ফিল করছে সেগুলো খুব ডিটেলে খুব ইউনিকলি প্রেজেন্ট করার চেষ্টা করেছে তাপসীদি ছবিতে। সো সেইখান থেকে এই চরিত্রটা নিয়ে এইটুকুনি বলতে পারছি। এবং অনেক কিছু তার জীবনে ঘটে, সে অনেক কিছু দেখে, তার কতটা সত্যি এবং কতটা তার তার নিজের ভেবে নেওয়া, কতটা বাস্তব কতটা not real. So সেই জিনিসটা খুব ইউনিকলি রয়েছে ছবিটাতে। বুঝতেই পারছো এতটা কঠিন যে আমি ঠিক এভাবে বলাটা খুব মানে এক্স্যাক্টলি ভিজুয়াল ট্রিটমেন্ট যেটা রয়েছে ছবিটাতে সেইটা খুব গুরুত্বপূর্ণ।
ভিজুয়াল এফেক্টটা বোধহয় খুব
এবং সেই কারণেই গোটাটা মিলিয়ে লোকেশন, স্ক্রিপ্ট, বাকি কাস্ট সব কিছু মিলিয়ে ছবিটা এন্টায়ারলি তৈরি না হওয়া অবধি এটা নিয়ে বলাটা খুব কঠিন। এবং আমি শিওর যে সব কিছু মিলিয়ে যখন দর্শকের সামনে আসবে তারা এনজয় করবেন।
একদম। যদিও তুমি অলীক কল্পনায় বিশ্বাসী, কিন্তু আমাদের পাস্টেও তো অনেকগুলো ফেজ আছে ঠিক এরকম ক্যারেক্টারের মতো। পাস্টের কোনো ঘটনা মানে রিগ্রেট ফিল হয় যে এটা কেন করলাম বা কেন করেছিলাম?
না, একদম রিগ্রেট ফিল হয় না। রিগ্রেটটা খুব ইউজলেস একটা ইমোশন এবং নেগেটিভিটিতে ভর্তি। তো আমি যেটা চেষ্টা করি ভাবার যে এখান থেকে আমি কি শিখলাম, অ্যাটলিস্ট যদি ভুল করেও থাকি যে এই ভুলটা আমি হয়তো আর রিপিট করবো না, অন্য ভুল করবো, অন্য কিছু একটা হয়তো বাজে ঘটবে, কিন্তু এইটাকে তো অ্যাভয়েড করা যায়, বা এই জিনিসটা থেকে আমি কি শিখলাম সেটাই হচ্ছে তার বেস্ট আউটকাম। সো আমি সেইভাবে বাঁচার চেষ্টা করি। আর নানান রকম যে ঘটনাগুলো ঘটে তার মধ্যে হ্যাঁ অনেক সময় মনে হয় যে এইটা না হয়ে যদি এরকমটা হতো, কিন্তু এরকমটা যেটা হতো সেটা কি আদৌ ভালো ছিল, সেটা কি বেস্ট অফ পসিবল অপশন?
হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে
তো সেটা যদি ঘটে তখন হয়তো একটা অন্যরকম একটা আউটকাম আসবে। তো সেই জিনিসগুলো এই বৃত্ত রহস্যে এক্সপ্লোর করার চেষ্টা করা হয়েছে। Because বুঝতেই পারছো নামটাতে কোথাও গিয়ে ঘুরে ফিরে আসা, একই জায়গায় ফিরে আসা, সেই সিচুয়েশনটা রয়েছে।
একদম। হুম হুম
এবং আমরা যে এটা নিয়ে কথা বলছি সেটাই আর কি, মানে যদি এটা না করে আমি আজকে হ্যাঁটা না বলে যদি নাটাই বলতাম তাহলে কি হতো, তো সেইটাই কি আমরা আবার ফিরে আসলাম নাকি আবার একটা অন্য বৃত্ত শুরু হলো?
হুম হুম।
তো সেইটা ভেরি ইউনিকলি দেখা যাবে এই ছবিতে।
জীবনটাও তো একটা বৃত্ত, যেটা তুমি মাত্র বললে। প্রিয়াঙ্কা দি, যদি জিজ্ঞেস করি আজকের দিনে দাঁড়িয়ে এই এতগুলো বছর যে পেরিয়েছো, কি শিখলে যদি বলো, বা কি শেখালো তোমায়?
Time heals, time heals, এটা একটা বড় রিয়েলাইজেশন। সেটা আমি আমার পারিবারিক জায়গা থেকেও দেখেছি, সেটা কাজের জায়গা থেকেও দেখেছি। নাথিং লাইক পেশেন্স। একটু ধৈর্য ধরে যদি তুমি থাকতে পারো এবং যদি যেটা তুমি চাও, তোমার কাজ হোক, তোমার আর্ট হোক, তোমার এনিথিং, তোমার ভালোবাসার জায়গা হোক, তুমি যদি সেটাতে অনেস্টলি থাকো এবং জেনুইনলি তোমার হার্ডওয়ার্ক, ডেডিকেশন যদি দিতে থাকো, তাহলে তার কোনো বিকল্প নেই। It always rewards. তো সেখানে এই পরিশ্রম, ডিসিপ্লিন, ডেডিকেশন এবং টাইম, সো সেটার বিয়ন্ডে কিছু নেই আর কি। সো সেটা একটা রিয়েলাইজেশন ডেফিনেটলি।
এই পরিশ্রম, ডেডিকেশন, কাজ করতে চাওয়ার ইচ্ছে, খিদে, সবকিছু থেকেই বিনোদিনী নিয়ে যেই একটা যেটা তোমার করার কথা ছিল, যেটা তুমি করছো না, সেটা নিয়ে কোনো খারাপ লাগা বা তোমার কাছে কোনো মন্তব্য?
না না না, একদমই নয়, একদমই নয়। আমাকে একটু আগেও একজন জিজ্ঞেস করলো এবং আমি একই কথা বললাম। I have huge respect and love for Srijit Mukherjee. অবশ্যই শুভশ্রী খুব ভালো কাজ করছে, I admire her work. So সেখানে আমার মনে হয় যে ডিরেক্টরের ভিশনটাকে, আমি এইভাবেই কাজ করি, ডিরেক্টরের ভিশনটাকে সত্যি করে তোলাটাই আমার কাজ এবং ডিরেক্টরের ভিশনটাকে ট্রাস্ট করাটা খুব খুব গুরুত্বপূর্ণ। এবং সেখানে যখন এমন অ্যাক্লেমড একজন ডিরেক্টর রয়েছেন, I think উনি কি প্রেজেন্ট করতে চলেছেন সেটার জন্য অপেক্ষায় থাকাটা বেস্ট।
আর কি কি কাজ আসছে?
বেশ কিছু কাজের লাইন আপ রয়েছে। সো এই মুহূর্তে আমি ভীষণ এক্সাইটেড লজ্জা 2 আসার জন্য, এবং লজ্জা 2 আসতে চলেছে। তার সাথে সাথে প্রদীপ্তদার ছবি নধরের ভেলা রয়েছে লাইন আপে, অ্যাবসলিউটলি, এবং রটারডাম থেকে হয়ে আসলো, খুব ভালো অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে।
ফেস্টিভ্যাল ঘুরছে না ওই ছবিটা?
তো আগামী দিনে হয়তো সেটা মুক্তির একটা পরিকল্পনা রয়েছে। The জিব্রাস রেডি রয়েছে রিলিজের জন্য। সো দেখা যাক।
Thank you.
Thank you.